HSC 25, সামনে তোমাদের HSC পরীক্ষা এবং তোমরা অনেকেই যুক্তিবিদ্যা নিয়ে অনেকটা টেনশনে আসো যে যুক্তিবিদ্যায় ভালো কি করে করব বা যুক্তিবিদ্যায় A+ কি করে তুলবো। দেখো, যুক্তিবিদ্যায় প্লাস তোলা ইজি অ্যান্ড 90+ মার্কস তোলাও ইজি যদি তোমার কাছে ভালো সাজেশন থাকে। তাই আমরা অন্বেষণ থেকে তোমাদের জন্য যুক্তিবিদ্যার প্রথম পত্রের সাজেশন নিয়ে এসেছি। তো কথা না বাড়িয়ে আমরা সাজেশনে চলে যাই এবং মধ্যে মধ্যে আমরা আলোচনা করি কিভাবে তুমি যুক্তিবিদ্যা সব থেকে ভালো করতে পারবে। তো প্রথমেই যুক্তিবিদ্যার যে কোর ফার্স্ট চ্যাপ্টারটা আসে, যুক্তিবিদ্যার ক্রমবিকাশ সম্পর্কে তোমার মেইনলি আইডিয়া থাকা লাগবে, যেহেতু এখান থেকে MCQ and CQ দুটোই আসে, বাট ক আর খতে আসে। অ্যান্ড এখানে তুমি Aristotle, J S Mill, Joseph, I M Copy এদের সম্পর্কে জানতে পারবে। অ্যারিস্টটলটা সম্পর্কে একটু ফোকাস দিবে, বাকিগুলা খুব বেশি ফোকাস দেওয়ার দরকার নাই, স্পেসিফিক কেসেসে লাগে। তোমরা যারা পড়েছো জানো যুক্তিবিদ্যার স্বরূপ, এটা একটু পড়ে রাখবা। অ্যান্ড যুক্তিবিদ্যার পরিসর, যুক্তিবিদ্যার পরিসরটা লাগে কেন? কারণ যুক্তিবিদ্যা একটা দর্শনের আন্ডারে সাবজেক্ট যেটা আগে পড়ানো হতো, সো ওই হিসাবে যুক্তিবিদ্যার পরিসরটা জানা থাকা তোমার একটা জরুরি বিষয়। এবং মেইনলি ফার্স্ট চ্যাপ্টার থেকে যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে যুক্তিবিদ্যা কলা না বিজ্ঞান, কলা না বিজ্ঞান বা দুটোই, এটা একটা কোশ্চেন আছে। এবং এটা কে বলেছে এটা খুব বেশি মনে রাখার দরকার নাই, শুধু তোমার এই জিনিসটা ক্লিয়ার করে যাবা যে যুক্তিবিদ্যা কলা না বিজ্ঞান, এবং উভয় এর থেকে তুমি একটা সিকিউ পেয়ে যাবা ইনশাল্লাহ। দেন আমরা এটা কেটে নিই। আচ্ছা, দেন আমরা থার্ড চ্যাপ্টারে চলে যাচ্ছি। সো থার্ড চ্যাপ্টার হচ্ছে যুক্তিবিদ্যার উপাদান। যুক্তিবিদ্যার উপাদান একটা কোর চ্যাপ্টার। এখান থেকে আমি তোমাদের মেইনলি বলে দিচ্ছি, এখানে তোমরা তিনটা সিকিউ ইজিলি পাবে। তিনটা সিকিউ পাওয়ার জন্য তোমার এই চ্যাপ্টারটাকে মাস্টার করতে হবে, কারণ এটার উপরেই তোমার next fourth chapter, fifth chapter এবং 6, 7 যা আছে বা সেকেন্ড পেপারেও কিছু আছে, সেটা তোমাকে ভালো করে বুঝতে হলে তোমাকে অবশ্যই এই চ্যাপ্টারটার উপর দক্ষতা লাগবে। সো এখানে পদ ও বাক্য আছে, যে পদ আর বাক্যের রিলেশন, দেন পদ ও শব্দ, যে পদ আর শব্দ কি করে আলাদা, তোমরা জানো যে ব্যাকরণে তোমরা পড়েছো যুক্তিবিদ্যার ব্যাকরণ বা বাংলা ব্যাকরণ, পদ আর শব্দ আলাদা হয়, শব্দের শ্রেণী বিভাগ আছে, এসব তোমাকে জানা লাগবে। এটা থেকে খুব বেশি যদিও আসে না। ব্যক্তার্থ এন্ড জাতর্থ, এটা হইতাছে মেইন টপিক। তোমরা জানো জাতর্থ হইতাছে একটার গুণ, একটা বস্তু বা কোনো প্রাণীর গুণগত দিক পদের, আর ব্যক্তার্থ হইতেছে কোনো পদের হইতেছে সংখ্যাগত দিক। তো এটা সম্পর্কে তোমার আইডিয়া থাকা লাগবে, এটা কেন ফিউচারে লাগবে আমি দেখাচ্ছি। দেন পদের প্রকারভেদ লাগে, কিছু পদ আছে, এগুলো তোমার আইডিয়া থাকতে হবে। মেইনলি এই চ্যাপ্টারটা একটা মাদার চ্যাপ্টার তুমি বলতে পারো, এটা সম্পর্কে তোমার জানতেই হবে। বাক্য, যুক্তিবাক্য, কিভাবে বাক্য ও যুক্তিবাক্য আলাদা, তোমরা জানো যে বাক্যের গঠন নর্মাল হলো যুক্তিবাক্যর গঠনটা কি করে হয়, কিভাবে এটার বিধিও থাকে, বা সামনের জিনিসটা কি বলে, উদ্দেশ্য পদ, আচ্ছা আচ্ছা, এখান থেকে কাট করা লাগবে। ওকে, মেইনলি তোমাদের জানতে হবে এখানে যে বাক্য যুক্তি বাক্য কি করে আলাদা হয়। তোমরা জানো যে বাক্য নর্মাল স্ট্রাকচারের হলেও যুক্তি বাক্যের ক্ষেত্রে এর উদ্দেশ্য পদ, বিধেয় পদ এবং একটা সংযোজন পদ থাকে, যেটার মাধ্যমে আর কি একটা যুক্তিবাক্য গঠিত হয়। তো এটা সম্পর্কে তোমার একটা ভালো ধারণা থাকা লাগবে। যুক্তিবাক্যের গঠন, বাক্যের শ্রেণীবিভাগ, বাক্যের শ্রেণীবিভাগটা লাগে। তোমরা জানো এ বাক্য, ই বাক্য, আই বাক্য এবং ও বাক্য আছে। তো এটা সম্পর্কে তোমার আইডিয়া লাগবে কি করে এগুলো ডিফার হয়, এগুলো সার্বিক, এগুলো বিশেষ, সদর্থক, নর্থক, এগুলো সম্পর্কে যদি তোমার আইডিয়া থাকে দেন হইতেছে তুমি মোরলেস যুক্তিবিদ্যা মাস্টার্স করতে পারবে। অ্যান্ড then হচ্ছে ফোর্থ চ্যাপ্টার। থার্ড চ্যাপ্টার, এখান থেকে যে টপিকগুলো আছে তোমার সবগুলোই জানা লাগবে। এন্ড এখান থেকে তিনটা সিকিউ তুমি পেয়ে যাবে, দুটো আসতে পারে বাট তিনটা আসার চান্স সব থেকে বেশি। দেন হইতেছে বিধেয়ক। বিধেয়কের মধ্যে তোমার কয়েকটা পড়া আছে, তোমার খুব বেশি পড়া লাগবে না। শুরুতে হইতেছে বিধেয়কের প্রকৃতি, বিধেয়ক আর বিধেয় কি করে আলাদা। বিধেয় হইতেছে তোমার যুক্তিবাক্যের উদ্দেশ্য পদকে যেটা ডিফাইন করে সেটা, আর হইতেছে বিধেয়ক হইতেছে ওটা সংযোজক টাইপ। দুইটা যে আলাদা জিনিস, এটা থেকে একটা গ বা ঘ নাম্বার দেখবে চলে আসবে যে বিধেয় বা বিধেয়ক কি করে আলাদা। সো এটা সম্পর্কে তোমার আইডিয়া লাগবে। প্রকারভেদ, প্রকারভেদটা হইতেছে তোমার কয়েকটা লেভেল আছে। তোমরা যারা এই যে পরিফির ছক পড়বা, তো পরিফির ছক পড়ার সময় তোমরা জাতি, উপজাতি এইসব যখন আসে তো তখন হইতেছে তোমার এই প্রকারভেদটা লাগবে। পরিফির ছক ঘ নাম্বারে বা গ নাম্বারে চলে আসে যে পরিফির ছকটা আঁকো। তোমরা যারা পড়েছো তোমরা জানো যে দ্রব্য থেকে শুরু হয়, দেন একটা ইন্ডিভিজুয়াল মানুষ যেমন সক্রেটিস বা এই পর্যন্ত চলে আসে। সো তোমার পরিফির ছকটা লাগবে। এন্ড এখান থেকে মেইনলি একটা কোয়েশ্চেন আসে, দুইটা আসার চান্স কম, বাট তোমরা যেহেতু পড়বে, এটা ছোট চ্যাপ্টার, সো এটা তোমরা পড়লে তোমরা একটা থেকে দুইটা অ্যান্সার করতে পারবে। বাট থার্ড চ্যাপ্টারটা আমি আবারও বলতেছি মাস্ট। দেন হইতেছে অনুমান চ্যাপ্টারটা। অ্যান্ড অনুমান চ্যাপ্টারে তোমার মেইনলি সংজ্ঞা তুমি রাখবা যে অনুমানটা কি, অনুমানের প্রকারভেদ। অনুমানের তোমরা জানো যে দুই রকমের প্রকারভেদ আছে, অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। সো এখানে অবরোহ অনুমান আছে, আরোহ অনুমান আছে, এন্ড অবরোহ আরোহ অনুমানের উদাহরণ। তো তোমরা যদি ফিফথ চ্যাপ্টারটা পড়ো, ফিফথ চ্যাপ্টারটা থেকে I guess একটা থেকে দুইটা সিকিউ আসবে, একটাই আসার চান্স বেশি। কিন্তু ফিফথ চ্যাপ্টারটা হইতেছে আবার সিক্সথ এবং সেভেন্থ চ্যাপ্টারের মাদার। সো তোমরা যদি ফিফথ চ্যাপ্টারটা তোমরা ভালো রকম করে পড়ো, তো তোমরা সিক্স অ্যান্ড সেভেন চ্যাপ্টারে খুব বেশি প্যারা খাবা না। অ্যান্ড এখান থেকে তুমি যদি মেইনলি বেসিক আইডিয়াটা নাও, তুমি যদি 6 আর 7 নাও পড়ো, নাও পড়লে তোমরা একটা সিকিউ ওখান থেকে, মানে ইন্ডিভিজুয়ালি দুইটা সিকিউ দুই চ্যাপ্টার থেকে অ্যান্সার করতে পারবে। বাট 6 আর 7 পড়া লাগবে, কেন লাগবে আমি দেখাচ্ছি। সো মেইনলি অনুমানটা পড়বা। দেন হইতেছে অবরোহ অনুমান। তো অবরোহ অনুমানের প্রকারভেদ তোমরা জানো, অবরোহ অনুমান দুই প্রকার, মাধ্যম অনুমান মাধ্যম অবরোহ, অমাধ্যম অবরোহ, এই যে এখানে তোমাদের পড়ানো হয়েছে অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমানে তোমরা জানো একটা মাত্র আশ্রয় বাক্য থেকে এই সিদ্ধান্ত হয়, নিঃসৃত হয়, এবং মাধ্যম অনুমান হইতেছে দুইটা আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হয়। দেন হইতেছে অবরোহ অনুমানের আবর্তন, আবর্তনের নিয়মাবলী আছে। বেসিক্যালি এ ই I O এইগুলোর যে আবর্তন এবং প্রতিবর্তন হয়, তোমাদের আবর্তিত প্রতিবর্তন নাই, তো তোমরা ওটা নিয়ে মাথা ঘামাবে না। তোমরা I guess দেখতে পাচ্ছ যে এখানে আংশিক লেখা আছে, তোমাদের ফুল সিলেবাস না। সো তোমাদের এখানে এ ই I O এর আবর্তন এবং প্রতিবর্তন পড়বে, এবং এখানে একটা হট টপিক আছে, সেটা হচ্ছে 7 নাম্বার, যে এ বাক্যের অবৈধ সরল আবর্তন ব্যাখ্যা করো। তোমরা যারা যুক্তিবিদ্যা পড়েছো তোমরা জানো যে এই জিনিসটা কি, না জানলেও তোমাদের বইয়ে আছে, তোমরা এটা পড়ে নিবা। এন্ড মেইনলি হইতেছে যে মাধ্যম অনুমান, সহানুমানের এগুলো লাগবে, তোমরা নিয়মাবলী পর্যন্ত পড়ে রাখবা, বাট মেইনলি ফোকাসটা রাখবা হইতেছে আবর্তন এবং প্রতিবর্তনের ক্ষেত্রে। এন্ড তোমাদের মেইনলি জিজ্ঞেস করা হবে যে কোনটা কোন বাক্য, এ বাক্য, ই বাক্য, আই বাক্য না ও বাক্য। এটা থার্ড চ্যাপ্টার তোমরা পড়েছো, ওখানে আছে এই I O এবং পদের বিস্তৃতিটা, তোমার পদের বিস্তৃতিটা অবশ্যই জানতে হবে। তো পদের বিস্তৃতি জেনে রাখবা। It's like তোমরা তো যথার্থক পদ সম্পর্কে জানো, যেটার গুণগত দিক এবং সংখ্যাগত দিক দুটোই আছে, সেটাকে যথার্থক পদ বলে। তো ওইসব জিনিসও তোমার আইডিয়া থাকা লাগবে, যেমন জাতার্থ বাড়লে ব্যক্তার্থ কমে, বা যথার্থ কমলে ব্যক্তার্থ বাড়ে, এটা সম্পর্কে তোমাদের তো আইডিয়া আছে যে দুটো প্যারালে কিভাবে কাজ করে, তো ওটা সম্পর্কে আইডিয়া থাকা লাগবে তোমার মেইনলি এই আইও বোঝার জন্য। এই জন্য third chapter must. And then come 7 chapter, আরোহ অনুমান এবং আরোহ অনুমানের ভিত্তি। এটাও তোমরা দেখবা যে আংশিক, পুরোটা পড়ার দরকার নেই, গাইড টাইডিয়া আছে। তো আরোহ অনুমানের তোমার সংজ্ঞাটা লাগবে, বৈশিষ্ট্যটা লাগবে, স্তরটা লাগে না, স্তর 10টা স্তর আছে, এটা কোয়েশ্চেনে আসে না নর্মালি। প্রকারভেদটা লাগবে, আরোহ অনুমানের প্রকারভেদ, বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ যেসব আছে এগুলো তোমার জানা থাকা লাগবে। যেমন আরোহের ভিত্তি ও প্রকারভেদ, ভিত্তির মধ্যে আছে আকারগত ভিত্তি। আকারগত ভিত্তি যে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, তোমরা জানো প্রকৃতির সবকিছু একটা নিয়মের আন্ডারে থাকে। এন্ড কার্যকারণ নীতি, যে প্রত্যেকটা কার্যের পিছনে একটা কারণ থাকে, এটা তোমরা জানো। এবং কারণ ও শর্ত, এটা একটা হট টপিক, এটা তোমার খ নাম্বারও আসতে পারে এবং সিকিউ অনুযায়ী আসতে পারে। তো কারণ ও শর্তটা হইতেছে তোমাকে ওই যে পার্থক্য করতে পারলে যে একটা কার্যের পিছনে অনেকগুলো শর্ত থাকতে পারে, বাট কারণ একটাই হবে, সেটা তোমরা জানো। কারণের বৈশিষ্ট্য আছে, ওটা সেম জিনিসের আন্ডারে পড়ে। বহু কারণবাদ, বহু কারণ সমন্বয় এবং কার্য সংমিশ্রণ, এগুলো আছে। এবং কিছু ফ্যালাসিও আছে, যেটাকে বাংলা প্রতিশব্দটা আমার এক্স্যাক্টলি মনে নাই, বাট হ্যাঁ কিছু ফ্যালাসি হয়, ওগুলো তোমার জানা লাগবে, ওগুলো সেকেন্ড পেপারেও তোমার লাগবে। তো আপাতত তোমাদের আমি মেনলি দাগিয়ে দিলাম যে কই কই থেকে কোয়েশ্চেন গুলো আসবে, এন্ড এখান থেকে সব মিলে 11টা আসবে। লাস্টের দুই চ্যাপ্টার থেকে I guess 6টা আসবে, অনুমান থেকে একটা, বিধেয় থেকে একটা, এন্ড থার্ড চ্যাপ্টার থেকে আবার 3টা, ফার্স্ট চ্যাপ্টার থেকে একটা। এখন মেন যে কোয়েশ্চেনটা যে আমি ভালো করব কি করে, কারণ এখানে তো অনেকের হয়তো পড়ার নেই, কারণ যুক্তিবিদ্যা অনেকে কি বলে যে কলেজে অন্য সাবজেক্ট নেই ওই হিসাবে নেয়, খুব বেশি ইন্টারেস্ট নাই, এটা অ্যাডমিশন ট্যাডমিশন কোথাও লাগে না। Let's be honest, গুচ্ছ এবং ন্যাশনাল বাদে তোমার মেন যে ইউনিভার্সিটিগুলো টার্গেট করবা ওখানে লাগে না। তো অনেকে জাস্ট এটার মধ্যে ভালো নাম্বার তুলতে চায়, এবং আমি বলবো কি করে আমি ভালো নাম্বার তুলেছি। সো মেইনলি আমার যে ফোকাসটা ছিল সেটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন। তোমাদের যে বই আছে বা অনেকের গাইডও আছে, তো গাইডে দেখবা যে বোর্ড কোয়েশ্চেন আছে, board MCQ, board CQ, and আমি তোমাকে এটা 100% গ্যারান্টি দিয়ে যেতেছি যে ওর বাইরে থেকে কিচ্ছু আসে না। তুমি যদি জাস্ট বোর্ড এমসিকিউ সব চ্যাপ্টারগুলো সলভ করো, মানে মেইনলি বেসিক আইডিয়া যদি থাকে ভেরি গুড, তোমার তো অবভিয়াসলি বেসিক আইডিয়া থাকার কথা তুমি যদি সিরিয়াস স্টুডেন্ট হও, আর যদি নাও হও তুমি বোর্ড এমসিকিউটাকে তুমি থরলি অ্যানালাইজ করে পড়বা। It's not like যে কই কই থেকে আসে ওটা তোমার দেখা লাগবে না, তুমি বোর্ড এমসিকিউ জাস্ট সলভ করে চলে যাবা। বোর্ড এমসিকিউ সলভ করলে তোমার সিকিউ সাইডটাও ক্লিয়ার হয়ে যাবে, তুমি সব জিনিস আইডেন্টিফাই করতে পারবা। যেহেতু আইডেন্টিফাই করতে পারবা, তুমি সিকিউতে আসলে তুমি লিখে চলে আসতে পারবা। সো ওইভাবে আমি একটা গুড এনাফ মার্ক তুলেছিলাম। এমসিকিউতে আমার অ্যাভারেজ I guess 27 ছিল। রিটেন আমার হাতের লেখা খুব বেশি ভালো না, এই কারণে আমি রিটেনে খারাপ করেছি, যদিও এটা তোমাদের অন্বেষণ অন্য টিচাররা রিটেন লেখা শেখাবে। তো আপাতত আমি বলবো যে শুধু বোর্ড কোয়েশ্চেন সলভ করো, খুব বেশি প্যারা নিও না। যুক্তিবিদ্যা নাম্বার তোলা সব থেকে ইজি, তোমাদের জাস্ট আইডিয়া থাকা লাগবে সবগুলো টপিক সম্পর্কে সারফেস লেভেলের। বাকি তোমরা যদি কয়েকটা সিকিউ দেখে যাও বোর্ডের, দেখবা যে ওখান থেকে চলে আসছে। Thank you everyone, this was Onneshan, good luck. HSC 25, তোমাদের সামনে এইচএসসি পরীক্ষা এবং তোমরা অনেকেই যুক্তিবিদ্যা যে সাবজেক্টটা আছে এটা নিয়ে টেনশনে আছো। তোমাদের আমি আগে এইচএসসি ফার্স্ট পেপারের একটা সাজেশন দিয়ে দিয়েছি, যেটার লিঙ্ক তোমরা পিন কমেন্টে বা ডিসক্রিপশনে পেয়ে যাবা। তো আজকে আমরা নিয়ে হাজির হয়েছি এইচএসসির লজিকের সেকেন্ড পেপারের একটা সাজেশন নিয়ে, এবং এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ তুমি গুড এনাফ মার্ক তুলতে পারবা, বি ইট A+ বা 90+। তোমরা জানো যে যুক্তিবিদ্যায় অনেক মার্ক তোলা যায় যদি তোমার প্রস্তুতিটা সেমন হয়ে থাকে এবং তোমাদের যদি ঠিকমতো গাইডলাইন্স ফলো করো, তাহলে তোমরা ইজিলি লজিকে 90+ মার্ক তুলতে পারবে। সো আমরা কথা না বাড়িয়ে আমরা মেইন সাজেশনে চলে যাই এবং তার মধ্যে আমরা যেসব নেসেসারি আলোচনা আছে সেগুলো করব। তো ফার্স্টে আমরা চলে যাই ফার্স্ট চ্যাপ্টারে, এবং ফার্স্ট দুটো চ্যাপ্টার আমি একসাথে আলোচনা করব, কারণ এই দুটো চ্যাপ্টার থেকে তুমি 2 2 মোট 4টা সিকিউ পেয়ে যাবা। ফার্স্টে 4টা সিকিউ। তো প্রথমে আছে যৌক্তিক সংজ্ঞা এবং দ্বিতীয় চ্যাপ্টারে আছে যৌক্তিক বিভাগ। এবং যৌক্তিক সংজ্ঞার হইতেছে প্রাসঙ্গিকতা ও প্রকৃতি, এটা তোমার আইডিয়া থাকা লাগবে। যৌক্তিক বিভাগের প্রাসঙ্গিকতা ও প্রকৃতি, এটা তোমার আইডিয়া থাকা লাগবে। দেন হইতেছে সংজ্ঞা ও বর্ণনা।
তোমাদের এই দুইটার মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারবে। তো তোমরা জানো যে যৌক্তিক সংজ্ঞা একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া, কিন্তু ব্যাখ্যা একটা লৌকিক প্রক্রিয়া বা নর্মাল প্রক্রিয়া। সো বর্ণনা আর কি, সো বর্ণনা করার ক্ষেত্রে তোমার খুব বেশি স্কিল লাগে না বা নলেজ লাগে না, বাট সংজ্ঞার জন্য তোমার নিয়মাবলী জানা লাগে। সো সেই কারণে তোমার হইতেছে সংজ্ঞার যে নিয়মাবলীগুলো আছে, যেটা এই যে পরেই আছে, এটা তোমার ভালো করে আয়ত্তে রাখা লাগবে, যেটা আর কি তোমার পরে সিকিউতে সাহায্য করবে। দেন হইতেছে তোমার সংজ্ঞার নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি। তোমরা জানো যে যৌক্তিক সংজ্ঞার ক্ষেত্রে 5 ধরনের অনুপপত্তি ঘটতে পারে। তো তোমাদের হইতেছে এই 5 ধরনের অনুপপত্তিটা তোমাদের মাথায় রেখে চলতে হবে, কারণ মেইনলি যে সিকিউগুলো আসে সেগুলো হইতেছে এই নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি থেকেই হয়। অ্যান্ড এখানে হইতেছে যৌক্তিক বিভাগের নিয়মাবলী সংজ্ঞার মতোই সেম টু সেম, অ্যান্ড যৌক্তিক বিভাগের নিয়মাবলীর লঙ্ঘনজনিত অনুপপত্তি, এবং এখানে 6টা অনুপপত্তি ঘটে। সো তোমাদের মেইনলি হইতেছে নিয়মাবলী জানতে হবে, এবং নিয়মাবলী জানার কারণে তোমরা হইতেছে লঙ্ঘনজনিত যে অনুপপত্তিগুলো হয় সেগুলো জানতে পারবে, এবং এই অনুপপত্তি থেকেই মেইনলি সিকিউ গুলো আসে। তুমি এমসিকিউ বলো, এমসিকিউ তো তোমাকে জিজ্ঞেস করবে এখানে কোন অনুপপত্তি ঘটেছে। সিকিউর ক্ষেত্রেও সেম কাহিনী, তোমাকে জিজ্ঞেস করবে, উদ্দীপক দিবে, উদ্দীপক তোমরা জানো যুক্তিবিদ্যায় থাকে না, যুক্তিবিদ্যায় 3টা লাইন থাকে, 3টা লাইনের উপরই তোমাদের সিকিউ সলভ করতে বলে। সো তখন তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে ওখানে কোন বিভাগ লঙ্ঘনজনিত অনুপপত্তি ঘটছে। সো সেই নিয়মাবলীর ওপর তোমাদের থাকলে তোমরা পারবা। এবং সংজ্ঞার সীমাবদ্ধতা, তোমরা জানো কিছু কিছু জিনিস আছে যেমন ডিভাইন বিং মানে পরমাত্মা, বা কোন একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি, ধরো যে আমাকে তোমরা, আমার নামকে তোমরা ব্যাখ্যা করতে পারবে না, বা পরমাত্মাকে তোমরা ব্যাখ্যা করতে পারবে না। সো এসব জিনিস হইতেছে সংজ্ঞার সীমাবদ্ধতা, এখানে তোমরা সংজ্ঞা দিতে পারবা না। সেম জিনিস হইতেছে যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা। এমন কিছু কিছু জিনিস আছে যেগুলোর যৌক্তিক বিভাগ করা যায় না, যেমন ধরো যে আমার হাত, তুমি আমার হাতের যৌক্তিক বিভাগ করতে পারবে না, করতে গেলে নিয়ম লঙ্ঘন হবে। কি নিয়ম লঙ্ঘন হবে যারা পড়েছো তোমরা জানো। এবং একটা ইন্ডিভিজুয়াল নাম যেমন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথকে তুমি বিভাগ করে কি করবা, কিছু তো করার নেই। সো ওইসব জিনিস জায়গায় যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা। এবং একটা জিনিস হচ্ছে দ্বিকটিক বিভাগ। সো এখানে একটা সিকিউ যদি আসে এই নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি থেকে, আরেকটা আসবে দ্বিকটিক বিভাগ থেকে। দ্বিকটিক তোমরা জানো ডিকোটমি, এখানে আর কি হ্যাঁ বা নার ওপর হইতাছে বিভাগ করা হয়। তো এখানে হইতেছে তোমার কোনো বিভাগ লঙ্ঘনজনিত, বিভাগের নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি হয় না। তো এটা থেকে তোমার একটা সিকিউ শিওরলি আসবে। দেন আমরা চলে যাই থার্ড চ্যাপ্টারে। অ্যান্ড থার্ড চ্যাপ্টার হইতেছে আরোহের প্রকারভেদ। তোমরা যারা ফার্স্ট পেপারে আরোহর চ্যাপ্টারটা পড়ছো, 7 চ্যাপ্টার, সো তাদের কাছে এই জিনিসটা একটু পরিচিত এবং ইজি লাগবে। আমি জানি তোমরা পড়েছো, because তোমরা ফার্স্ট পেপার এক্সাম দিয়েছো অবভিয়াসলি, বা দিবে, ওটা আগে থাকে। সো প্রকৃত আরোহ, প্রকৃত আরোহের প্রকারভেদ, এটা তোমরা জানো, প্রকৃত আরোহ অপ্রকৃত আরোহ কি। দেন হইতাছে, ওকে আমি তো বলে দিই, প্রকৃত আরোহ হচ্ছে বেসিক্যালি যেটার মধ্যে বৈজ্ঞানিক বলতেছি আরোহের লম্ফ থাকে। আরোহের লম্ফটা কি তোমরা জানো। সো আরোহের লম্ফ যেগুলো থাকে ওগুলো প্রকৃত আরোহ। এন্ড then এখানে আছে বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ এবং বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য আছে। এখান থেকে মেইনলি সিকিউ গুলো আসে। বৈজ্ঞানিক আরোহ হইতাছে একটা মাস্ট, এটা তোমার লাগবেই লাগবে। এন্ড এইটা তুমি একটু জেনে যাবা, বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য ও বৈসাদৃশ্য। এবং সাদৃশ্য অনুমানের সংজ্ঞা তোমরা যারা পড়েছো সাদৃশ্য অনুমান কি জানো, সংজ্ঞা উদাহরণ এটা জেনে রাখবা, এটা ক নাম্বারে চলে আসতে পারে। সাদৃশ্য অনুমানের বৈশিষ্ট্য রিং দিবা, সাদৃশ্য অনুমানের মূল্য ও গুরুত্ব এটা তোমার জানা লাগবে অবভিয়াসলি। সাধু ও অসাধু সাদৃশ্য অনুমান এটা কখনোই তোমাদের জানতে হবে। এন্ড then হইতেছে যে অপ্রকৃত আরোহ, অপ্রকৃত আরোহ তোমরা জানো যেখানে আরোহমূলক লম্ফটা বিদ্যমান নয় সেটা হইতেছে অপ্রকৃত আরোহ। এখানে আছে পূর্ণাঙ্গ আরোহ, পূর্ণাঙ্গ আরোহটা মাস্ট, বৈজ্ঞানিক আরোহের পাশাপাশি এটা তুমি প্যারাল ধরতে পারো, কেন ধরবে আমি তোমাকে পরে বলতেছি। এবং এই যে পূর্ণাঙ্গ আরোহ, বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য ও বৈসাদৃশ্য, আমি এটা ডিটেলসে যাব না, বাট তোমরা জানো যে পূর্ণাঙ্গ আরোহে বেসিক্যালি একটা ঝুড়িতে 20টা আম থাকলে 20টা আম খেয়েই বলবে যে আরে আমগুলো তো মিষ্টি। তো এখানে তো তুমি 20টাই খেয়েছো, এখানে তো তুমি কোনো অনুমান করতেছো না, it's like তুমি পরীক্ষা করেছো এবং ওই কারণে এটা পূর্ণাঙ্গ আরোহ যে তুমি সবগুলো কেসেসই স্টাডি করেছো, বাট তুমি এখানে এক্সট্রা নিউ কিছু বলতেছো না, যেটা আর কি বৈজ্ঞানিক আরোহের ক্ষেত্রে হয়, ওখানে দুটো বা তিনটা বা একাধিক ঘটনা সমন্বয় করে একটা বিশাল পরিসরে একটা সিদ্ধান্ত দেওয়া হয়, যেটা আর কি পূর্ণাঙ্গ আরোহের ক্ষেত্রে নেই। সো এই কারণে অনেকে পূর্ণাঙ্গ আরোহকে যথার্থ বলে না, অনেকে বলে, তোমার এটা জানা লাগবে না, রিডিং পড়ে চলে যাও। পূর্ণাঙ্গ আরোহের মূল্য গুরুত্ব বলবা, গুরুত্ব সবকিছুরই আছে, বাট বৈজ্ঞানিক আরোহ আইডিয়াল, এটা মেইনলি তোমরা থার্ড চ্যাপ্টার পড়লে জানতে পারবা। দেন হচ্ছে প্রকল্প। প্রকল্পে ভালো নাম্বার পাওয়ার একটা ইজি হয়ে যেতেছে, প্রকল্পের সংজ্ঞা চাইলে ওখানে হাইপোথিসিস ওয়ার্ডটা ঢোকাবা, যে প্রকল্প বা হাইপোথিসিস, ইংলিশ দেখলে অনেকে নাম্বার দিয়ে দেয়, যাই হোক। তো প্রকল্পের প্রাসঙ্গিকতা প্রকৃতি লাগবে, প্রকল্পের স্তরটা একবার রিডিং দিবা, প্রকল্পের স্তর থেকে খুব বেশি কোয়েশ্চেন আসে না, নর্মালি আসেই না, ওটা 10টা স্তর আর সামথিং। দেন হচ্ছে বৈধ প্রকল্পের শর্তাবলী, হ্যাঁ এটা লাগবে। বৈধ প্রকল্প হইতে কিছু শর্ত আছে, পরীক্ষার আন্ডার দিয়ে যেতে হয় বা কিছু, সো ওইসব জিনিসের ক্ষেত্রে তোমার লাগবে। প্রকল্পের প্রমাণ করতে গেলে তোমার ওটা লাগবে। প্রকল্পের গুরুত্ব, এটা হয়তো থিওরিটিক্যাল পার্ট, মেইনলি প্রকল্প থেকে একটা কোয়েশ্চেনের বেশি আসে না, দুইটা আসে, যেহেতু এখানে স্কোপ খুবই কম, বাট মেইনলি চারটা আসবে তোমার প্রথম দুই চ্যাপ্টার থেকে, দেন আছে থার্ড চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার থেকে দুইটা আসবে, দেন হচ্ছে পাঁচটা নিচে থেকে ওরা কোনোভাবে নিয়ে নিবে, কারণ এখানে মাত্র চ্যাপ্টারই পাঁচটা। তো এখানে আর আছে হইতেছে প্রকল্প সংশ্লিষ্ট ধারণা সমূহ, এইটা হইতেছে লাগবে।
প্রতিবেদক অনুকল্প এই জিনিসটা লাগবে, আর কাজ চালানোর প্রকল্প, এই দুইটা হইতাছে মেইনলি লাগে। আরো সমন্বয় এগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখবা বেসিক, কারণ you never know MCQ তে চলে আসতে পারে। প্রকল্পের প্রয়োজনীয়তা, এটা অ্যাগেইন থিওরিটিক্যাল কোয়েশ্চেন, এটা তুমি পড়ে রাখবা, জাস্ট খ নাম্বারেও চলে আসতে পারে প্রয়োজনীয়তা। অ্যান্ড then আসতেছে লাস্ট চ্যাপ্টার ব্যাখ্যা। ব্যাখ্যার প্রকৃতি, তোমরা জানো যে ব্যাখ্যা মেইনলি দুই প্রকার, অনেক কাহিনী আছে বাট মেইনলি দুই প্রকার, একটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, একটা হচ্ছে লৌকিক ব্যাখ্যা। তো এটা থেকে তোমার ধরো যে দুইটা আসবে, এটা থেকে নাম্বার তোলা সব থেকে ইজি, কারণ এই চ্যাপ্টারটা ইজি অ্যান্ড ছোট। তো ব্যাকরণের প্রাসঙ্গিকতা, ব্যাখ্যাকরণের প্রাসঙ্গিকতা ও গুরুত্ব, তোমরা এটা পড়বা, এটা থিওরিটিক্যাল প্রকারভেদ আমি তোমাকে দুইটা প্রকার বলে দিছি, বৈজ্ঞানিক ব্যাখ্যার বৈশিষ্ট্য এবং লৌকিক ব্যাখ্যার বৈশিষ্ট্য, এই দুইটার প্যারালাল তোমার জানা থাকতে হবে। যদি জানা থাকে তাহলে তুমি যখন ডিফারেন্সিয়েট করতে বলবে যে তোমাদের একটা উদ্দীপক দিবে, উদ্দীপকের মধ্যে একটা থাকবে যে বৈজ্ঞানিক উপায়ে ওরা ঘটনাটার বিশ্লেষণ ব্যাখ্যা করতেছে, যেমন ওরা কি বলে শৃঙ্খল যোজন করে, তারপরে অন্তর্ভুক্তি করে, তো এসব করার মাধ্যমে ওইটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা করে। এন্ড হইতেছে লৌকিক ব্যাখ্যা, it's like মন গড়া গল্প বলে যে হ্যাঁ আকাশ থেকে বাজ পড়ছে মানে উপরওয়ালা মানুষের ওপর ক্ষেপে আছে, এমন একটা ব্যাখ্যা দেওয়া হয়, যেটা তোমরা I guess পড়েছো, এমন লাইন্স আছে। এন্ড বৈজ্ঞানিক ও লৌকিক ব্যাখ্যার পার্থক্য, এই যে এখান থেকে সিকিউ একটা মাস্ট। আর এই যে বৈজ্ঞানিক ব্যাখ্যার বিভিন্ন রূপ আমি যেটা বললাম, শৃঙ্খল যোজন, অন্তর্ভুক্তি এবং আরেকটা মেন যেইটা আছে ওইটা, আর হইতেছে সীমাবদ্ধতা। তোমরা জানো কিছু কিছু জিনিস আছে যেগুলোর ব্যাখ্যা দান করা পসিবল না। কেন পসিবল না? কারণ ওইটা সম্পর্কে আমাদের সাফিসিয়েন্ট নলেজ নাই, এবং যে জিনিস সম্পর্কে আমাদের সাফিসিয়েন্ট নলেজ নাই, যেমন পরমাত্মা বা আত্মা, এসব সম্পর্কে আমরা জানি না, সো এইসব জিনিসের আমরা ব্যাখ্যা দিতে পারি না, দিতে গেলে এটা লৌকিক ব্যাখ্যা হয়ে যাবে। তো ওইসব জায়গায় সীমাবদ্ধতা আছে। অ্যান্ড মেইনলি তুমি যদি এইগুলোই পড়ো, এই টপিকগুলো ফার্স্ট দুই চ্যাপ্টার আমি বলবো প্রায়োরিটি দিবা, ওখান থেকে চারটা পাবা, থার্ড চ্যাপ্টার প্রায়োরিটি দিবা, লাস্ট চ্যাপ্টার পড়বা। প্রকল্পটা একটু পড়ে যাও, প্রকল্প থেকে আমি বলবো না খুব বেশি একদম প্রায়োরিটি দিতে, বাট এমসিকিউ তে it's like সবই আসবে। অ্যান্ড তুমি জানো যে কোনো বোর্ড পরীক্ষা ভালো করার সব থেকে আইডিয়াল ওয়ে হইতেছে তোমার এমসিকিউ ভালো করতে হবে। তোমার যদি এমসিকিউতে তুমি আমার মতো 27 মার্কস তুলতে পারো, দেন তোমার রিটেন যদি আমার মতো খারাপও হয়, মানে আমার হাতের লেখা খারাপের কারণে আমার নাম্বার পিছিয়ে যায়, সো তোমার যদি এমসিকিউ টাটকা নাম্বার থাকে তুমি ইজিলি A+ বা 90+ মার্কস তুলে ফেলতে পারবা। তো এই কারণে তোমার মেইনলি করতে হবে হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ। তোমাদের বই আছে, বই না থাকলে অনলাইনে পিডিএফ টিডিএফ পেয়ে যাবা, অনেক কিছুই আছে, বা গাইড থাকলে তো গাইডই আছে। তো ওখান থেকে তোমরা বোর্ড কোয়েশ্চেন যেগুলো আছে বিগত বছরে 2 থেকে 3 বছরে, সো বোর্ড কোয়েশ্চেনগুলো তোমরা সলভ করবা। সলভ করার কারণে তোমাদের মেইনলি মাথায় আইডিয়া এসে যাবে এন্ড জিনিসগুলো তোমার নিউরন ঢুকে যাবে ব্রেনে, যে হ্যাঁ যখন তুমি সলভ করতে যাবা বা পরীক্ষা দিতে যাবা তখন তুমি যেগুলো তোমার ফ্যামিলিয়ার মনে হবে তুমি ইজিলি পেরে যাবা। এন্ড এমসিকিউ সলভ করলে যেহেতু তোমার কনসেপ্টটা ক্লিয়ার হইতেছে, তো ওই হিসাবে তোমার সিকিউটাও ভালো হবে ইনশাল্লাহ। তো ওই কারণে তোমার সিকিউ কিভাবে লিখতে হয় সেটা সম্পর্কে একটা ধারণা থাকতে হবে এন্ড এমসিকিউতে মাস্টারি করতে হবে। তো আমি সাজেশন দেবো যে তোমরা অ্যাগেইন একদম স্পেসিফিক্যালি বলতেছি বোর্ড এমসিকিউ। বোর্ড এমসিকিউগুলা পুরোপুরি শেষ করতে হবে, বাকি you are good to go. Thank you guys, this is Onneshan, good luck.